এবার শোনা আছে, দেখানো।
Here I come, light as a feather, for every weather. तो मुझे गूगल सर्च में ढूंढो, गूगल सर्च में ढूंढो।
এবার শোনা আছে, এবার লাইভ আছে সবাই। এবার শোনা আছে। আপডেটটা কখন দিবে? কিসের আপডেট? দাও দশ টাকার বলছে। আসো আসো, যাবো নাকি? আসো আসো, তোমার দক্ষিণে এলে বহুত দূর হবে। এ দেখো চিকেন ফ্রাই খাতে এত লোক মানে আসি গেছে এখনই, মানে সারাদিন মানে কি বলবো একই রকম। আর আজকে একটা বিরাট কাণ্ড পাইরেন গেল, মানে কিরকম কাণ্ড, ওই আগেটাই মানে বড়া কাটে বিক্রি ছিল, আর মহিলা সমিতি চলে গেছে, মহিলা সমিতি ঢাড়াই একদম উঠাই নিয়েছে। ভিডিও করেছি তো ভিডিওটা কালকে আপলোড করব।
যেদিকে পারবো তো এদিকে
এই দেখো আমাদের ফোন ধর, দাঁড়া, কোথায় আছে? কত কেজি? কত কত নেবে?
দুশো
দুশো আশি টাকা কিলো। গোপালপুরে, ও গোপালপুরে একটা দেবো। কোথায় আছে? গোপালপুরে আছে। এখন চিকেন ফ্রাই মানে চলছে পুরো। তবে আমার একটু লাইভটা আসতে লেট হয়ে গেল, কারণ চিকেনটা আমাদের দেখো ইয়া হয়ে গেল, একদম প্যাকিং করে দিয়েছে, একটু ফাঁকা দিকে যাই খাবো আর কি। কি দাও হে তপন খুড়া আছেন কি? না এও নাই কি?
ইয়াকে
দাঁড়া দাঁড়াবো
ঠিক।
না, ধরো ধরো ধরো।
হ্যাঁ, সবাই মিলে তোমরা খেয়ে নাও, বলে এতটা লোক আইছি, বলে আমরা দে আমাকে।
মাহাতো ছেলে হাই হাই, ক টাকা কেজি? দুশো আশি টাকা কিলো। তিনজন আছি, এক কিলো নিয়ে এসেছি। এই দেখো আমরা তিনজন আছি। তবে যারা খায়ও নাই আমি বলবো যে একবার এসে যদি টেস্ট করে যাইও তো যাই হোক, তারপরের দিনেই আর কি ঘুরে আসতে মন করবে, মানে এরকম ব্যাপার বল, বুঝলে? একদম সেই লেভেলের বানায়। মা তো আনব এখন এই যে একা একাই রে
আমারটা বলছি
দাঁড়া কল কে বটে এখন পর করবে।
দিয়ে কেমন।
ও ভাই ভাই মই কাটাই যে কোন সিং কোন কি বটে
ও আলে পড়া তাহলে আমরা আর কেউ ভিডিও দেখছি, আমরা আগে দেখতে পাই না।
কি হলো মাইলো একা একাই কি বলবি, মানে একা একাই নাই তো।
আর ইয়াকে দেখাই নিয়ে আর ঘরে চুর ওরা বলে খাতে দিবে।
আটষট্টি জন লাইভটা দেখছো, একটু কমেন্ট জমেন্ট করো।
হ্যাঁ
লাইভটা আসতে একটু দেরি হয়ে গেল, মানে আমি দেখো ওইখানটাই মহিলা সমিতির আর বড়া বেগুয়াদের ভালো ইয়া ছিল আর যুদ্ধ, মহিলা সমিতি তাড়িয়ে উঠান দিল। মানে
এইখানে জিনিস পাওয়া যাবে।
গোপাল মোড়েরটা, গোপাল মোড়ে,
কত কেজি গো? একশো টাকা কেজি দিলে এবার নিব।
গোপাল মোড়েরটা
হ্যাঁ
ও বলছি গোপাল মোড়টা কোথায়? গোপাল মোড়টা হচ্ছে, একটু লোকেশনটা বলে দাও না,
সরুলিয়া, সরুলিয়ার কাছ, সরুলিয়া।
তোমার ঘরটা একটু বলো, তাহলে সেরকম রাস্তা বলে দিব। তোমার ঘরটা কোন দিনে? তেহাত্তর জন লাইভটা দেখছো, একটু লাইকটা করে দাও, মাত্র চারজন লাইক।
বলছে লাইক করবো না, বলছে কোনো খাতে দিয়ে লাইক করে।
এই যে নাড়ুবাবু আছে আমাদের সাথে, বলো দু এক কথা।
হ্যালো গাইস, কি বলবে? আইসো খাবে, আইসো।
খাবে আসে বললে হবে, জায়গাটা বলতে হবে।
জায়গাটা গোপালপুর মোড়, আইসো না, আমরা নিয়েছি তো ওইটাই হবে এক দু পিস করে।
মানে ব্যাপার হচ্ছে আমরা তো
এটা হচ্ছে নডিয়ায় উঠবে।
লাইভে আমরা তো আছি, মানে কোন দিকে যাচ্ছি না যাচ্ছি তো দেখতে পাবেই। ব্যাক ক্যামেরাটা করছি।
ওই তো এখানে দিছে তোমাকে কাছ থেকে এনে।
পিউ আসে যে, পিউ পুরুলিয়া, কেমন আছো দাদা? মোটামুটি দাদা, খুব একটা ভালো নাই।
ডিয়ার পার্কের রাস্তা ডাইরেক্ট বলে না, ডিয়ার পার্কের রাস্তা দেখেছো, সোজা চলে আসো।
যখন বাবনডিয়ার দিক থেকে ভাগা, ও ভাগাবান, ও ও ভাগিনা, ধুর ভাগাবান বলছে। আর আসিব আসিব, কি বলে শুনো, সোজা তুমি ওভার ব্রিজ চলে আসবে।
ডিয়ার পার্কের রোডে,
ওভার ব্রিজ থেকে যেটা সুরুলিয়া হয়, মানে ডিয়ার পার্কের যে রাস্তাটা না, এই আনাজাম্বার দিকে যেদিকে আসছে, তো ওইখান থেকে মোটামুটি ক কিলোমিটার হবে?
ওই রোডটাই সোজা। ওখান থেকে কত হবে? এক দেড় কিলোমিটার হবে,
এটা লিখ দে দেখো আমি একটা নাই।
এক কিলোমিটার দেড় কিলোমিটার হবে।
এক দেড় কিলোমিটার হবে বুঝলে ডিয়ার পার্ক থেকে। মচটা আছে দাদা রে, হ্যাঁ মচটা আছে লয়, মচটা রাখতে হয়েছে, খরচা আছে কি।
আর দেখাবে না
গাঁটা একটু টাওয়ার প্রবলেম দিয়েছে বুঝলে, মানে গাঁটা একটু বাইরে আনলে আমি চলে গাঁটা বসে বাইরে আন যাবো। হ্যাঁ হ্যাঁ আসিও আসিও আসিও। এটা কোন গাঁ?
না, দেখে না কাড়া লড়াইটা এইখানটাতে কাড়া লড়াই দুবার মতিলাল কবার ছিল দেখতে না দুবার
এইটা নডিহা কি? এখন আমরা নডিয়ায় আছি। যদি ওইদিকে কোনো সাবস্ক্রাইবার যদি লাইভটা দেখছো তো কমেন্ট টমেন্ট করো।
এইখানে কাড়া লড়াই রইল না,
ভালো আছে। কোথায় করা হয়েছে
এই তো এটা
এই মাঠটা? এখানে ভিডিও করতে আমি একবার এসেছি, তাও আমি আর ইয়া দেখলে ঢুকিয়েছি, মানে চাষ সড়ক আকারে ঘুরছে না ডান দিকটি বাঁধের আড্ডা আমি।
এই তো ভালো।
কালকে কখন পালালে ঘর? কালকে মোটামুটি আমরা সন্ধ্যায় পালালি, মানে গৌরাঙ্গ তার ঘরে ইয়া করলি, চান খাওয়া দাওয়া করলি, আর তারপরে আলি, মানে ঘর আসতে সন্ধ্যা হয়ে গেছে।
রনি কাড়াটা তো বিকিয়ে দিয়েছে কালকে।
হ্যাঁ ঘর আর কি এখনো পৌঁছি নাই, মানে আধা রাস্তায় আছে।
রনি আস্তে লাগবে বাঁশ থেকে দেখ মালিক
বিশ্ব বিশ্বজিৎ মাহাতো কোথায় খাবে? এই আগে দিকে খাবো কোনো গাছতলা দাঁড়াই আনতে ওইখানে কাল কাড়া আছে,
তাহলে কোনো
এটা কোন কাড়া ওটা জানিনি, তবে সিংলা বড় ঘুরতে। ওই এই গোপালপুর গেছিলি? পেছনে একটা সিংটা ভালো আছে।
কই নড়িয়া এই সাইডে কেউ লাইভ টাইপ দেখছো না? নাই যদি দেখছো তো কমেন্ট যখন করো, দাঁড়াও একটু গল্প সল্প হবে আর পালাবো। আশি জন লাইভটা দেখছো, লাইকটা একটু করে দাও।
তোমাকে এটা কত দিতে দিকে
এই রাস্তা পাইপ বসাই বসে ঢালাইটা তাড়িয়ে এমন করে দিছে না, কই কেউ কমেন্ট যখন করছো না আর চুপচাপ হয়ে দিলে সবাই। এরকম করে কি করে গল্প হবে?
আসছে নি কোন দেখা আছে না,
না কমেন্ট করলে তো দেখাবে।
তাহলে
কমেন্ট করো সবাই, আর নাই তো লাইভটা বন্ধ করে দিব। মানে কমেন্ট না করলে তো গল্প করতে আর কি যদি লাগে নাই, একাই কত বকতে থাকবো বলো।
আসতে
কোনো কিছু জিজ্ঞাসা করো বা কোনো কিছু বলো, ভালো মন্দ খবরা খবর, তবে না গল্পটা হবে। মালটা লেবি কোথায়? নাই নাই ওই সব নাই। তোমরা দেখো না, তোমরা যখন এরকম ভাবছো তো আমি লাইভে আছিলাম, লাইভ আর তাহলে কাটছি নেই একদম ঘর যাওয়া পর্যন্ত, বুঝলে? মাল তাল পার্টি লই তোমরা তো জানো। আজ হঠাৎ মানে কি বলবো, মুড চাপিয়ে গেল, মাংস খাতে যাবো তো তাহলে যাওয়া যাক, এরকম ভাবে হঠাৎ আসা হলো। আমি বলছি তো এখন ঘর পৌঁছি না, আধা রাস্তায় আছি, তো ঘর যেতে এসে লেগে। তো এই যে আমাদের রসিক বাবু বলছে চলো যাবো মাংস খাতে, তাহলে বললি আর কবে আসা হই।
ঠিক আমার ঘাড়ে দোষটা ফেল। ওই মন ভোলা পাখি পাখি
আমরা কথা কথা করছি টাটকা।
তুমি বুঝতে পারবে, তুমি এসেছো এদিকে থোড়ো,
হ্যাঁ তো আমি এটা দিয়ে ঢুকেছি,
তাই বুঝতে পারছি।
এই দুইটা গৌর মাত্র মেয়েরা কাটে বেড়াল।
আর কথা বলে মেয়ের রোডটা পাইয়ে গেলে দেখতে নেবে।
হ্যাঁ তো মেরেটাই তো, তো ওই ওইটাই তো গৌর মাত্র গাঁটা। হ্যাঁ ওই গাঁটা
কোনটা কোন গাঁটা?
ওই ঠিকই তো
কোনটা ওর মাথার গাঁ ওইদিকে গোপালপুর আর হাত কে যেতে হবে, জানো না না পলাশ কলার মোড়টা আমি হাত কে চলে যেতে হবে।
বন্ধ কর দাদা। গোপালপুরের আপডেটটা দা, গোপালপুরের আপডেটটা দিব দিব।
তুমি নামো কি করে
মালটা লেবার জন্য লাইভটা কাটবো বলছে, জানে জানে।
ওই তো কানার মতন আছে।
কই কই লাইভ কাটবো তো নাই বলে, লাইভ কাটবো কই বলে?
লাইভ নাই কেটবে তো নামো। হ্যাঁ
আগে দিকে দেখাও,
আগে দিকে দেখ এদিকে তো
এই তো আগে দিকে দেখাচ্ছে। এইখানে একটু নাস্তা পাতি করবো, দাঁড়ালি। আগে দিকে দেখাও, এই যে আগে দিকে। হুম হুম হরিহরপুরে একটা লাইন লাগবে মনে আছে। মানে কি বলবো, কাড়াটা আর গায়ে তো লাগে না। আর তারপরের দিন যখন বংশী মাতোর সঙ্গে লাগাইলে তখন হলে ঠিকই লাগলো। মানে বেশি লোক দেখলে ইয়া হচ্ছে নাকি। আর বিন্দু দিয়ে যখন লাগাইলে তখনও সেই নাই লিখবো নাই লিখবো করে মানে লাগলো।
এনে নিব লাগলো।
দেখা যাক কি হয়। ওই দাদা কালকে কোথাকার আসর ভালো মেলা। আচ্ছা আচ্ছা, মানে বলছি কুদাগাড়ার আসর ভালো মেলা হয়নি, কি বলবো। হ্যাঁ ভালো মেলা বলতে সকলাই একটু মানে সরি ইয়া এই ভলেন্টিয়ার গিলান একটুকু গন্ডগোল করেছে, মানে যেটা বলা যায় মানে ঢের ভক্তায় গাঁজন নষ্ট, সেইটা আর কি হয়েছে। মানে এত ভলেন্টিয়ার, মানে কি বলবো, দর্শক এলে বেশি ভলেন্টিয়ারই ছিল, মানে বাচ্চা ছিল থেকে ভলেন্টিয়ার এখানে। সীতারাম তো যে ভাটিয়ে নাই, নাই নাই ভাটিয়ে নাই, আমার এসব চলে নাই, তোমরা তো জানোই। ঠিক আছে এবার নাস্তা পাতি করবো আর মানে ঘর দিকে যাবো বুঝলে, বিকাল হয়ে গেল না একটু, আমাকেও ঘর যেতে হবে, এখন একটা কুটুম ঘরে আছে। পুরা মারো নাই নাই নাই, তোমার সঙ্গে পারিব, বড়া বাজারের লোকের সঙ্গে নাই, বড়া বাজারের লোকের সঙ্গে হারি বটে।
হ্যাঁ হ্যাঁ
গৌতম দা ভালো লোক না, গৌতম দা ভালো লোকই বটে, কিন্তু ভলেন্টিয়ার এরকম করেছে তো বেচারা কি করবে, নয়তো গৌতম দা তো ভালো লোকই বটে। হুম।
বাই বাই।
লাইভটা কি ডিস্টার্ব হচ্ছে কোনো বুঝতে পারছি না। আবার শত্রু কি বল, শত্রু খঞ্জ ছত্রাক ফোনকে জোর করে বুঝতে পারলি না। আবার শত্রু খঞ্জ ছত্রাক ফোনকে জোর করে ভালো হবে, মানে তো বুঝতে পারলিনি কি বলতে চাইলে।
মাল টানার সময় আওয়াজ বন্ধ। আইনে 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 দাঁড়ায় আছি এখনো। আয় দেখো, এখানটুকু দাঁড়ালে। গৌতম দা শত্রু খান, শত্রু খানকে জল। আচ্ছা আচ্ছা, একটু কমনটা ঠিক করে লেখো। লাভ পুরুলিয়া টু। গৌতম দা শত্রু খানকে মানে বলছে, গৌতম দা বলছে শত্রুঘ্নকে জল দিলে ভালো, এই বলতে খুঁজেছে মনে হয়। ইস, ক্লাসটা খাড়া গেছে রে বাবা গাড়িটা। আয় দেখো না, এটা ব্রেক বটে, ক্লাস বলছে না, ব্রেকটা খাড়াই গেছে এই কাভারটার জন্যে ইয়া হয়ে গেছে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে উত্তম কুমার পরে পরাজয়। ঠিক আছে, লাইভটা বন্ধ করছি, একটু ঘর দিকে যাবো বুঝলে, একটু ঘর দিকে যাবো এবারে। সন্ধ্যার সময় লাইভে আসবো আরো। যারা যারা লাইভটা দেখলে এতক্ষণ মানে সবাইকে কী বলবো ধন্যবাদ জানাবো এতক্ষণ লাইভটাই মানে জুড়ে থাকার জন্যে। সন্ধ্যার সময় আজকে লাইভে আসবো নয়নদার সঙ্গে, তখন ভালো করে আর গল্প হবে, মানে ঘরে না থাকলে গল্পটা আর কি জুত হয় না। এর কি বলে
এটাই তো ভিটামিনটা।
চাটনিটা বাবারে, এই আজকাল বিরাট ইহা দিয়েছে, পেঁয়াজ পেঁয়াজ ঢেলে দিয়েছে। এটা এক কেজি মাংস ভাজা হবে যে পেঁয়াজটা দিয়ে।
দু হাজার পঁচিশ সালে উত্তম কুমার পরাজয়। কই কেউ কমেন্ট করছে না यार, লাইভটা বন্ধই করতে হবে।
কটা গাটা দিয়ে
সবাই চুপচাপ আছে তোমরা কিন্তু।
সবাই সাপের লোক নাই। পড়বে ওদিকে হাতটা উল্টে দিয়ে লোক।
কম কম ঢালো, অত ঢালার কি দরকার? কবজিটা আমাকে দাও
অবশ্যই। কটা যে গাটা দিয়েছে পঞ্চাশ।
না। দোকানটা আগের থেকে কিন্তু আপডেট করেছে ভালো।
আর এইটা আমার।
মাংসলা খাওয়াইলে খাবে না তো।
হুম। পড়বে, কায়দা করো না।
নিজেকে ধরো, নিচ দিকটা।
ছাড় দাও। না না, দেখা না, গান দেখে যাবে ছইতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো গুছা দেবো তোরা আর এইখানে আগে দেবো। ছোট গিলাস পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আছে পাওয়ারফুল করলে।